গুড মর্নিং বন্ধুরা, এখনো চোখে ঘুম আছে। তো আজকে সকাল সকাল দেখো কত সকালবেলা উঠেছি। আমার আগে আবার মানে আমাদের গ্রামের সবাই উঠে গেছে, ভোরবেলায় উঠে গেছে ওরা। ওরা উঠে স্নান করে ওদের পিঠা ভাজা শুরু হয়ে গেছে। আমি গন্ধ পাচ্ছি পিঠার। তো আমি দেরি করে উঠলাম, দেরি করে না অনেক আগে উঠেছি, কিন্তু ওয়াইটির কাজ করছিলাম। ভিডিওটা আপলোড করলাম, মানে আপলোডে বসিয়ে দিয়েছি এখন, দিয়ে তোমাদের সাথে কথা বলছি। দেখো সবাই উলুধ্বনি দিচ্ছে, শঙ্খ বাজাচ্ছে, আর আমি দেখো কত অলস, এখন সে উঠলাম। তো কি আর করবো, কিছুই করার নেই। আজকে রোদ উঠবে মনে হয়, একটু পরে রোদ উঠবে। দেখো অতটা কুয়াশা নেই যতটা ভেবেছিলাম যে আজকে হয়তো অনেক কুয়াশা হবে। এখন 7:30 বাজে। তো বন্ধুরা তোমাদের মকর সংক্রান্তি, পৌষ পার্বণের অনেক অনেক শুভেচ্ছা। আজকের দিনটা অনেক মজা, আনন্দ, খুশিতে থাকো, এটাই চাইবো। আর আজকে আমি কি কি করি না করি সব তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো আমার ব্লগটা। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা তোমরা সাথেই জুড়ে থাকো আমার, আর পাশেই থেকো, আর আমাকে এভাবেই সাপোর্ট করে যেও। তোমাদের ভালোবাসা আর সাপোর্ট না পেলে হয়তো আমি কখনোই এগোতে পারবো না। আর একটা লাইক আর একটা কমেন্ট করতে ভুলো না, কেননা তোমাদের একটা লাইক আর একটা কমেন্টই আমার ভিডিও করার উৎসাহটা আরও বাড়িয়ে তোলে। দেখতে থাকো আজকে আমি কি কি করি, তোমাদের সাথে কি কি শেয়ার করি। আর আমি পিঠা বানাতে পারি না, তো ট্রাই করব, দেখি কতটা পারি, সাকসেস হই কতটা। তো চলো এখন কাজকর্ম সব সেরে নেই, কেননা আমার এখনো কিচ্ছু হয়নি, সবার পিঠা ভাজা শেষ আর আমি এখনো উঠান ঝাড় দেইনি। তো চলো তোমাদের বাইরের ভিউটা একটু দেখিয়ে দেই, দেখিয়ে দিয়ে তারপর কাজকর্ম করি। তো চলো দেখো আজকে কুয়াশা পড়েনি, মানে হালকা, এইটুক শীতের দিনে হবেই তাই না, অতটা ঠান্ডা নেই। এই দেখো হালকা হালকা কুয়াশা, আর এই দেখো লাল লাল দেখাচ্ছে, সূর্যি মামা উঠবে এখনই, তো অতটা ঠান্ডা নেই আজকে। তো চলো এখন আমি কাজকর্মগুলো করে নেই। এই দেখো কোথায় বসে আছে কবিতর, এই দেখো। আর দেখো একটা লাল টুকটুকে একটা গোলাপ হয়েছে আমার গাছে, আরো কত কুড়ি হয়েছে দেখো।
তোমাদের জন্য গোলাপটা কত ভালো লাগে না, গাছে যখন প্রথম ফুল ফোটে খুব ভালো লাগে।
হাই, অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। একবারে স্নান পুজো সব কিছু কমপ্লিট। আর এখন দেখো গরম গরম কফি খাচ্ছি, কেননা প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর তখন তোমাদের বললাম যে আজকে রোদ উঠবে, কিন্তু এখন দেখো, এই দেখো এখন মনে হয় বৃষ্টি আসবে, এরকম ওয়েদার। আর দেখো এখন রোদের তো কোনো বালাই নেই, আর এখন দেখো মনে হচ্ছে বৃষ্টি আসবে, এরকম ওয়েদারটা। আর দেখো তোমাদের দাদা ভাই কফি খাচ্ছে।
গুড মর্নিং। মকর সংক্রান্তি সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। সবাই সুস্থ থাকো, ভালো থাকো এবং তোমার দিদিকে সবাই সাপোর্ট করো।
আর এখানে দেখো এই যে চাল গুঁড়ো করছি, এই যে চাল গুঁড়ো করছি। তো খুব ঠান্ডা লাগছে, তো সেই জন্য ভাবলাম একটু আগে শরীরটা গরম করে নেই কফি খেয়ে। এই যে এখানেও আছে ভেজানো চাল, আগে কফি খাই তারপর। আর ভাতও এদিকে বসিয়ে দিয়েছি। বন্ধুরা দেখো আমার পিঠের চালটা গুঁড়ো করা হয়েছে। এই যে দেখো আমি এখানে চিনি দিয়েছি, আজকে গুড় দেইনি, টাইম পেলাম না। তো দেখো এটা চিনি দিয়ে গুলিয়ে রেখেছি, একটু পরে ভাজবো, জানি না কীরকম হয়, আমি পিঠা ভাজতে পারি না, তো নিয়ম করতেই লাগে তাই না। আর তোমাদের দাদাভাই দেখো খাসির মাংস নিয়ে এসছে, তো তোমাদের দাদাভাই নাকি রান্না করবে বললো, তো খাসির মাংস খাওয়া হবে। আর বাজার নিয়ে এসছে, দেখাচ্ছি তোমাদের কি কি বাজার নিয়ে আসছে। তো বন্ধুরা দেখো এই যে পেঁয়াজ কলি আছে, টমেটো, শসা, তারপর দুটো বাঁধাকপি, বেগুন, আর এই যে প্যাকেটে আছে আলু। তো আজকে তো খাসির মাংস দিয়ে খাওয়া দাওয়া হবে। আমাদের এখানে প্রত্যেকটা বাড়িতেই আজকে মানে দশমীতে যেরকম মাছ মাংস খাওয়া হয়, সেরকম এখানে পৌষ পার্বণের দিনও মাছ মাংস খাওয়া হয়। আবার আমার বাপের বাড়ির ওদিকে নিরামিষ খায়, আর এখানে আবার এসে দেখি আমি যে এরা আমিষ খায়। তো চলো এখন পিঠেটা ভেজে নেই, দেখি আমি ভাজতে পারি কি পারি না, ট্রাই করি। আর এগুলো সবজিগুলো ফ্রিজে রেখে দেই। আর মাংসটা নাকি তোমাদের দাদাভাই বানাবে। বন্ধুরা দেখো তেলটা গরম হয়ে গেছে, এখন দেখি একটা দিয়ে দেখি কিরকম হয়, জানি না কিরকম হবে।
না ফুলেছে, ফুলেছে, এই ফুলে গেছে। যাক আমার মানটা রেখেছে, ফুলেছে। ওয়াও, দারুণ হয়েছে, আমারই ভালো লাগছে দেখে, তো দারুণ হয়েছে, সাকসেস হয়েছি আমি, খুব মজা লাগছে। তোমাদের কিরকম লাগলো বলো? ভালোই হয়েছে। তো চলো আমি পিঠেগুলো ভেজে নেই সবগুলো। আর দেখো আমি এটা কি নিয়ে এসেছি, এটা দেখো বাঁশের তৈরি, এই দেখো বাঁশের, এটা আমি আমার জায়ের বাড়ি থেকে নিয়ে আসলাম। এটা দেখো এইরকম করে যদি রাখি তাহলে মনে করো তেলটা সব পড়ে যাবে, তাতে খাওয়াটাও ভালো হবে। মনে করো অত তেল গায়ে, পিঠের গায়ে থাকবে না, এমনি তো তেলের, তো অতটা ক্ষতি হবে না। তো বন্ধুরা দেখো আমার পিঠে ভাজা হয়ে গেছে, সব ফুলকো ফুলকো হয়েছে। আর ভালো মানে ফুলকো ফুলকো হলে মনটাও খুব ভালো লাগে। তো দেখতে তো খুবই ভালো লাগছে, খেতে কীরকম লাগে জানি না। আর এদিকে দেখো আমি পেঁয়াজ কলি আলু ভাজা বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো মাংসের জন্য এই যে পেঁয়াজ, আলু, আদা এগুলো রেডি করছি। তো চলো রান্না বান্না করে নিই ঝটপট। মানে আমি এগুলো রেডি করে দিব, তোমাদের দাদা ভাই মাংসটা রান্না করবে। আর আজকে ইসে দিয়ে রান্না করবে, যে চাল কুমড়ো যে বাড়তি হয় যেটা, ওইটা দিয়ে রান্না করবে। আর ছেলে যেহেতু খাবে না সেজন্য ওর জন্য দেখো চার টুকরো আলু দিয়েছি। দেখো বন্ধুরা এই যে চাল কুমড়োটা এখানে ভাপানো হচ্ছে, যেহেতু একটু টক টক লাগে চাল কুমড়ো, তাই একটু ভাপিয়ে নেওয়া হচ্ছে, তাহলে মনে করো টকটা চলে যাবে। আর এটা পরে আলু যেরকম করে মাংসতে দেওয়ার আগে ভেজে নেওয়া হয় ওরকম করেই ভেজে নেওয়া হয়। আর খাসির মাংসতে যদি এই চাল কুমড়ো দিয়ে রান্না করো তো খুব টেস্ট হয়, মানে খাসির তেলগুলো যেরকম স্বাদ লাগে সেরকমই স্বাদ লাগে এটাও। আমাদের এদিকে রান্না করে, তোমরা খেয়েছো কি না প্লিজ কমেন্ট করে জানিও।
দেখো এই যে মাংসের জন্য আলু ভেজে নিচ্ছে, তারপর এই যে চাল কুমড়োটা ভেজে নেবে। এই যে চাল কুমড়োটা ভাপানো হয়েছে। তোমাদের দাদা ভাইয়ের প্রিয় খাবার দই চিড়ে এখন খাবে। আর এদিকে দেখো সব রেডি, এখন শুধু রান্নাটা হলেই হবে। আর ভাজাটা এই যে নামিয়ে নেওয়া হয়েছে। দেখো দেখো এই যে দেখো একটু পেঁয়াজ কাটা, এই যে পেঁয়াজ কাটছে আমাদের রাঁধুনি।
দাও একটু পেঁয়াজ কাটা।
এই যে তোমাদের যদি কোনো অনুষ্ঠান টনুষ্ঠানে যদি লাগে তো কল করবেন।
হাই।
বন্ধুরা দেখো মাংসটা কষানো হয়ে গেছে, সেই সুন্দর গন্ধ বেরিয়েছে, সেই টেস্ট হবে। তোমাদের দাদাভাই মাংস রান্না সেই করতে পারে, মানে সেই টেস্ট হয়। আর এদিকে দেখো এই যে গরম জল বসানো হয়েছে, আর এই যে চাল কুমড়োটা ভেজে রেখেছে, নামানোর আগে এটা দেবে, এটা আর এই যে খাসির তেলটা। তো চলো রান্না করুক, তারপর আমরা খাবো।
হ্যালো বন্ধুরা, দেখো অনেকক্ষণ পর তোমাদের সামনে এসেছি, দুপুরবেলার পর তোমাদের সামনে আর আসিনি, আর <laughs> মাংসটাও ফুলফিল তোমাদের দেখাতে পারিনি, ব্যস্ত ছিলাম খুব, আর খাওয়া দাওয়াও শেয়ার করিনি। তো এখন দেখো এই যে লাল চা, আর এই যে দেখো পিঠে নিয়ে বসেছি, একটু পিঠে খেয়েওছি। তো এখন চা খাবো, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দিয়ে তোমাদের সামনে আসলাম, তো চা আর পিঠে খাবো। কথা বলতে বলতে কারেন্ট চলে গেছিলো, তো এই যে চা আর আমার পিঠে শেষ, অন্ধকারে পিঠে খেলাম, চা আর পিঠে খেয়ে নিচ্ছি। আর রাত্রিবেলা সেরকম শেয়ার করার মতো কিছুই নেই, দুপুরবেলার রান্না বান্না সব আছে, ওগুলো গরম করে খাওয়া দাওয়া হবে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই রেখে দিচ্ছি। আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, আর একটা লাইক দিতে ভুলো না, কেননা তোমাদের একটা লাইক আর একটা কমেন্টই আমার ভিডিও করার উৎসাহটা আরও বাড়িয়ে তোলে। প্লিজ বন্ধুরা তোমরা আমার পাশে থেকো, সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট আর ভালোবাসা না হলে তো কখনোই এগোতে পারবো না। আর চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে যে বেল বাটনটা আছে সেটা অল নোটিফিকেশন করে দিও, যাতে আমি নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের মোবাইলে পৌঁছে যায়। তো আজকে এখানে রেখে দিচ্ছি, কালকে নতুন আর একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তো বন্ধুরা টাটা, কালকে আবারও দেখা হচ্ছে, বাই।